বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আমাদের সকলকে কাঁদিয়ে আমাদের প্রিয় নেত্রী এবং দেশ নেত্রী বেগম খালেদা জিয়া চিরনিদ্রায় চলে গেলেন এবং আল্লাহ তাকে চির নিদ্রায় দিয়েছেন। আমরা ওনার জন্য সবাই দোয়া করি যাতে উনি ওনাকে আল্লাহ বেহেশতে নসিব করেন এবং আল্লাহ তাআলা আমাদের এই যে যে ইটা যে সুযোগটা দিয়েছেন, সে আমাদের প্রিয় নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান তার সমাধির পাশেই আল্লাহ তাআলা তাকে থাকার সৌভাগ্য করে দিয়েছেন। আমিন। আল্লাহ বেগম খালেদা জিয়া দীর্ঘদিন অসুস্থ থাকার পরে আমাদের এই এভার কেয়ার হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় থাকার পরেও আল্লাহ তাআলা তাকে ডাক দিয়েছেন। ডাক দিলে আমাদের সকলকেই যেতে হবে এবং ডাক দিয়েছেন আমাদের প্রিয় নেত্রী বেগম খালেদা জিয়াকে, তিনিও চলে গেলেন এবং আমাদের সবাইকে এতিম করে। এখন আমাদের এই যে আমরা যাত্রা শুরু করছি, তাকে প্রিয় নেতা জিয়াউর রহমান সাহেবের পাশে তাকে সমাধি, তাকে দাফন করার জন্য আমরা এই যে গাড়ি বহর নিয়ে চলছি এবং যাইতেছি। সবাই আপনারা দোয়া করবেন যাতে আল্লাহ তাআলা যেন ওনাকে এবং আমাদের প্রিয় নেত্রীকে সব গুনাহ খাতা মাফ করে জান্নাতুল ফেরদৌস নসিব করেন।
প্রিয় দেশবাসী, আমরা অনেক জানাজা দেখেছি, অনেক কিছু দেখেছি, কিন্তু আমি যা দেখেছি এই যে এত লোকের আগমন, পুরো ঢাকা শহর রে পা ফেলার মতো জায়গা নেই এই কনকনে শীতের মধ্যেও। এখন আমাদের জানাজার কার্যক্রম শুরু হয়ে যাবে। আমরা সবাই দাঁড়িয়ে গেছেন এবং যারা পথে ঘাটে আছেন তারা যে যেখানে পাচ্ছেন তারা সেইখানে দাঁড়িয়ে যাচ্ছেন। হ্যাঁ, এই যে আমাদের প্রিয় নেত্রী শেষ বিদায় শেষ বিদায় জানাতে সবাই ঢাকা অভিমুখে চলে আসছেন। জানাজা পড়া পড়া পড়াবেন আমাদের বায়তুল মোকাররমের খতিব সাহেব, উনি আমাদের প্রিয় নেত্রীর জানাজা পড়াচ্ছেন। আল্লাহ, তুমি আমাদের শক্তি দান করো। ওনার যে অবস্থা হয়ে হয়েছিল এবং জেল জেলে বিনা কারণে জেলের ভিতরে ঠিক রেখে তাকে যেভাবে অন্যায়ভাবে অত্যাচার নির্যাতন করা হয়েছে সেটা দুঃখজনক। উনি বেঁচে থাকা অবস্থায় ওনার ছোট ছেলে আরাফাত রহমান কোকোকে হারাতে হয়েছে। একটা ছেলে, একটা মা যখন তার নিজের সন্তানকে এই দুনিয়া থেকে বিদায় দেয় তাহলে তার কতটা কষ্ট লাগে। আমরা তারপরেও তিনি শুধু আমাদের দেশের দিকে তাকিয়ে, শুধু আমাদের মুখের দিকে তাকিয়ে যে আমার একটা ছেলে গেছে তাতে কি হয়েছে, আমার বিশ কোটি ছেলে আমার বাংলাদেশে আছে। উনি সেই মনোবল নিয়ে বেঁচে ছিলেন, তারপরেও ওনাকে ফখরুদ্দিন ওনাকে তারপরেও ওই ইসে ফখরুদ্দিন মঈনুদ্দিন অনেক চেষ্টা করছে বাইরে যাওয়ার জন্য, কিন্তু উনি এই বিশ কোটি সন্তানকে রেখে উনি যাননি। শেষ পর্যন্ত আল্লাহর ডাকে সাড়া দিয়ে তাকে যেতেই হলো। এবং এই যাওয়ার পিছনে তার যে সে যতটা ভোগ ভোগছে সেই একটি কারণ এই ফ্যাসিস্ট সরকারের। উনি ঠিকমতো এই ফ্যাসিস্ট সরকার ওনাকে চিকিৎসা দেননি। এই যে আমরা এখন জানাজার নামাজ আদায় করছি, জানাজার শেষে সবাই জানাজা দাঁড়িয়ে আছে সবাই। আমি আগেই ছবি তুলে রাখছি, আমি এখনো এখন এই জানাজায় শরিক হয়েছি এবং আমার ক্যামেরাম্যান ছবি তুলতেছেন। এবং এই যে আমরা সেই ছবিটা আমরা পরবর্তীতে আপলোড করব। তা আমরা এই দেখেন তার জানাজার যত লোক শরিক হয়েছেন, বিশ্বের কোথাও এত লোক কোনো জানাজায় শরিক হননি। আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জানাজায় বিশ লক্ষের অধিক লোক হয়েছিল এবং দেলোয়ার সায়েদী সাহেবের জানাজা ফ্যাসিস্ট হাসিনা করতে দেয় নাই ঠিকঠাক মতে, যার জন্য লোক তেমন হয়নি। তারপরেও চার লাখের বেশি লোক হয়েছিল। এই হাদি হাদির জানাজায় লোক হয়েছিল, সেখানে আট লক্ষর অধিক। আমাদের প্রিয় নেত্রী এবং দেশ নেত্রী বেগম খালেদা জিয়া, জন জনগণের নেত্রী, আপোষহীন নেত্রী, গণতন্ত্রের মা, তিনি বারবার গণতন্ত্র রক্ষা করেছেন, গণতন্ত্রের পথে বাংলাদেশকে ফিরিয়ে আনছেন। একমাত্র সেই বীর, সেই বীর এখন আমাদের ছেড়ে আল্লাহর ডাকে সাড়া দিয়ে চিরনিদ্রায় চলে গেলেন। আমরা যে সবাই এই কফিন কাঁধে নিয়ে তারেক জিয়া সহ এটা আমাদের হুজুর আজাহার আজহারি সাহেব কফিন ও ঘাড়ে নিয়েছেন, তারেক জিয়া সবাই মিলে আমরা এই কফিন ঘাড়ে নিছে এবং আল্লাহর রহমতে আমারও সৌভাগ্য হয়েছে ওই কফিন ধরার, সেজন্য আমি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি। আমরা এখন এই যে তার আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার একমাত্র রেখে যাওয়া সন্তান তারেক রহমান শেষ বিদায় দিয়ে তার কবরের উপরে মাটি দিচ্ছেন এবং এই যে ইসলামিক শরীয়ত মতে সে মাটি কবরের উপরে দিতেছেন। এই যে তার যে কত কষ্ট হচ্ছে, আমাদের যে এরকম কষ্ট হচ্ছে আর তার কেমন কষ্ট হচ্ছে তা তো আমরা জানি। আমাদের যদি এরকম কষ্ট হয় তাহলে তারেক জিয়ার কতটা কষ্ট। মহান আল্লাহ তাআলা যেন এবং জোবাইদা রহমান তার ফ্যামিলির, তারেক জিয়ার ফ্যামিলির যত লোক আছে এক জায়গায় করে মাটি দিয়ে তারপরে তারেক জিয়া সেই মাটি কবরে সব জায়গায় ঢেলে দিলেন। আমাদের সেনাবাহিনীর প্রধান, নৌবাহিনীর প্রধান, বিমান বাহিনীর প্রধান এবং সবাই সচিব বর্গ যারা আছেন সবাই মাটি দেওয়ার মাটি কবরের উপরে মাটি দিতেছেন। আমরা আর কি করব, আমাদের কাঁদিয়ে চলে গেলেন এবং খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।